Dhaka শহরের এক ব্যস্ত সকাল।
It feels good to relax here after work. It reminds me of the old days.
রাস্তার পাশে ছোট্ট একটি চা দোকান। গরম চায়ের ধোঁয়ার মাঝে বসে আছে দুজন তরুণ বন্ধু।
Remember when we used to come here after school? Every day. It hasn't changed a bit.
নতুন বছর নিয়ে তাদের চোখে উত্তেজনা, মুখে হাসি। তারা কথা বলছে থার্টি ফার্স্ট নাইট নিয়ে, কিভাবে পার্টি করবে, কিভাবে রাতটাকে আলাদাভাবে উদযাপন করবে। আতশবাজি, হইচই, বন্ধুদের সাথে উল্লাস, সবই তাদের কাছে আনন্দ উদযাপনের মুহূর্ত।
What a beautiful sunrise. It feels like a good day. It certainly does, boss.
কি রে, চাটা কেমন হইল? মামার হাতের চা মজা না হইয়া উপায় আছে? পুরাই অস্থির। রাকিব, আজকে থার্টি ফার্স্ট নাইট ডে, কিছু কি পরিকল্পনা করলি নাকি? হাসান, এলাকার সবাই আজকের জন্য বাজি আতশবাজি সব কিনে ফেলছে। হাসান, আজকের জন্য সবাই বাজি আর আতশবাজি কিনেছে, আমাদের ছেলেদের কোনো খবর নেই। তাহলে রাকিব, ছেলেদের খবরটা দাও, তাড়াতাড়ি আসতে বলো।
চা বানাতে বানাতে দোকানদার নীরবে সব শুনে ও চুপ করে থাকে। বয়সে বড় অভিজ্ঞ মানুষটি জানে এই আনন্দের পেছনে লুকিয়ে থাকে কত বড় ক্ষতি। সে শান্ত কণ্ঠে তাদের বোঝায়।
তাহলে আমি দুটো মুরগি নিয়ে আসবো, আজকে ইচ্ছা মতো পার্টি হবে। কি
কি রে, সবাই তো আতশবাজি কিনে ফেলেছে, চল দ্রুত বাজারে যাইমো আজকে।
এই শুন, আজকে তো ইচ্ছা মতো পার্টি হবে ভাই। থার্টি ফার্স্ট নাইট মানেই বছরের সর্বোচ্চ মজার রাত, এলাকার সর্বোচ্চ বড় ডিজে পার্টি আমরাই করব। কি বলিস তোরা?
কি বললে তোমরা? ফানুস উড়াইবা, আতশবাজি কিনবা? তোমরা কি জানো এগুলো পরিবেশের কত ক্ষতি করে? কত পশু পাখি মারা যায় তোমাদের এসব কাজে। লণ্ঠন উড়িও না বা পটকা কিনো না।
সবাই পটকা ফোটায়, শত শত লণ্ঠন ওড়ে।
এত বাচ্চা বোমা ফোটায়, আমরা করলে কি কোনো সমস্যা চাচা?
দেশে তো কত সমস্যাই হয় মামা, কেউ তো দেখে না। বছরের একটা রাত্রে আমরা যদি পার্টি করি, আতশবাজি ফোটাই, মানুষ উড়াই, এতেই আপনাদের এত সমস্যা?
থার্টি ফার্স্ট নাইটে তোমাদের এই আনন্দ উৎসবের জন্য কত পশু পাখি যে ক্ষতির শিকার হয়, একবারও খেয়াল রাখছো? তোমাদের যা মন চায় কর।
আরে আঙ্কেলের তো বয়স হইছে, তাই উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে।
রাকিব, আমাদের মনে হয় আজ পার্টি করা উচিত হবে না।
আরে পাগল হইছিস নাকি? যাই বলিস না কেন, আজকে পার্টি হতেই হবে, মান সম্মানের ব্যাপার আছে, বুঝছিস?
ঠিক বলেছিস হাসান, এবার বল্টুদের থেকেও বেশি মানুষ আমরা উড়াবো।
কি রে বন্ধু, তোরা এগুলো নিয়ে কই যাস? তোর এক ওয়াক্ত নামাজও পড়িস না, আল্লাহর কোনো খবর নাই, আর পার্টি নিয়ে দৌড়াদৌড়ি করছিস। আজকে থার্টি ফার্স্ট নাইট, আজকে থার্টি ফার্স্ট নাইট মামা, সেরকম পার্টি হবে, তুমিও চাইলে আমাদের সাথে যোগ দে।
প্লিজ বন্ধুরা, এগুলা বাদ দিয়ে নামাজ পড়তে হয়, আল্লাহকে ভয় কর। এগুলোর কারণে সমাজের কত ক্ষতি হয় জানিস তোরা?
This night is perfect for a walk, isn't it? Absolutely. Let's keep going and talk more. Yeah, it's getting fun now.
দোস্ত, আমার মনে হচ্ছে মানুষ উড়ানো ঠিক হবে না, বাদ দে।
কারো কথা না শুনেই তারা সোজা বাড়িতে ফিরে যায়।
ফানুস না উড়াইলে কি হয় না?
রাত নামতেই শুরু হয় তাদের পরিকল্পনা মাফিক পার্টি।
কি বলিস, সবাই উড়াইতেছে, আমরা উড়াইলে সমস্যা।
এলাকার সবচেয়ে বড় উদযাপন বসে তাদের বাসায়। আতশবাজি, ফানুস, মানুষ উড়ানো, বারবিকিউ, সব কিছু। তাদের দেখাদেখি পুরো এলাকায় ছড়িয়ে পড়ে উল্লাস। হাসি, গান আর চিৎকারে রাত ভরে যায় আনন্দে। কিন্তু এই আনন্দের আড়ালেই শুরু হয় কষ্ট।
শুভ নববর্ষ।
অসুস্থ মানুষ যন্ত্রণায় ছটফট করে, শিশু আর বৃদ্ধরা ঘুমাতে পারে না, মানুষ আতঙ্কে রাত কাটায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পশু পাখিরা। আগুন আর শব্দে পাখিরা বাসা ছেড়ে পালায়, দিশেহারা হয়ে এদিক সেদিক ছুটে বেড়ায়। আর ছেলেগুলো ভাবে বছরের প্রথম রাতটা তারা কাটিয়েছে সবচেয়ে বড় আনন্দ আর গর্বের সাথে।
দোস্ত, আমার মনে হচ্ছে মানুষ উড়ানো ঠিক হবে না, বাদ দে। ও, ফানুস না উড়াইলে কি হয় না?
কি বলিস? উপায় উড়াইতেছে, আমরা উড়াইলে সমস্যা কোথায়?
ফানুস উড়াইতে গিয়ে যদি আমাদের বাসাতেই আগুন লেগে যায় তখন কি হইব?
এত ফানুস উড়াইলাম, কখনো তো আগুন লাগে নাই বেটা, এত ভয় পাইলে কি হয়?
হাসান, সর্বনাশ, আগুন ধরে গেছে।
আল্লাহ রক্ষা করো, নিচে আমার দাদু অসুস্থ, আগুনের ধোঁয়ায় না জানি উনার কি হয়।
আল্লাহ আল্লাহ বাঁচাও। বলেছিলাম ফানুস উড়াইতে না, এখন বুঝলে মজা।
আল্লাহ আল্লাহ বাঁচাও। বলেছিলাম ফানুস উড়াইতে না, এখন বুঝলে মজা। এইবারের মতো বাঁচি, আর কখনো এগুলো করব না।
ইয়া ইয়া আল্লাহ, আমাদের বাঁচাও। কি হয়েছে এইসব? অমক এবং করোনা, হায় হায় কি হয়ে গেল এগুলো। ওদেরকে বলেছিলাম ফানুস উড়াতে না, আল্লাহর আইন অমান্য করে সব ধ্বংস করে দিলি রে বাবা।
বন্ধু, তোদেরকে বলেছিলাম নামাজ পড়তে মসজিদে যেতে, কথা না শুনে তোরা ফানুস কেন উড়াতে গেল?
আমাদের ভুল হয়ে গেছে, সরি।
শুনো, আল্লাহর বিরুদ্ধে যারাই যায় তারা কখনোই রেহাই পায় না। তোমাদের ফানুস আজ কাল হয়ে দাঁড়িয়েছে।
এভাবেই এক ফানুসের আগুনে সব কিছু শেষ হয়ে গেছে, আর তারা বুঝেছে ভুলের পরিণতি। এইবার থেকে কখনো অন্যায় কাজে জড়াবে না। ভবিষ্যৎ হবে সততা, সহানুভূতি ও ভালো কাজে ভরা। নতুন বছর উদযাপন হোক সচেতনতা, আনন্দ আর ইসলামী আদর্শে। আগুনে সব শেষ হলেও আমরা শিখেছি, ভুলের আনন্দ নয়, সচেতনতা আর ইসলামী আদর্শের আনন্দই চিরস্থায়ী।